অন্তর্বর্তী সরকারের সাথে সেনাবাহিনীর সঙ্গে বড় ধরনের বিরোধ দেখা দিতে পারে সরকার পরিবর্তনের কোনো ভাবনা নাকি বিশেষ কোন পদে পরিবর্তনের ভাবনা তিনি যে ওয়ার্ডগুলো ইউজ করেছেন তাতে আসলে একটু কনফিউজিং আমার মনে হয় সেনাপ্রধান প্রধান যা বোঝানোর তার স্পষ্ট ইঙ্গিত দিয়ে দিয়েছেন দেশের যে সার্বিক একটি চরম অস্বাভাবিক অবস্থা তার মধ্যে সোমবার সেনানিবাসে একটি অনুষ্ঠানে সেনা সদস্যদের উদ্দেশ্যে জেনারেল ওয়াকারুজ্জামান যে বক্তব্যটি দিয়েছেন খুবই সিগনিফিকেন্ট আমরা হয়তো অনেকে অনেক কিছু ধরে নিতে পারি কিন্তু আমি আমারটা বলবো তিনি বলছেন যে নির্বাচিত সরকার দায়িত্ব না নেওয়া পর্যন্ত দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় ধৈর্যের সঙ্গে দায়িত্ব পালন করতে সেনা সদস্যদেরকে সচেষ্ট থাকতে হবে এবং তিনি বলছেন যে আমরা ভেবেছিলাম সেনানি পাশে যাব করে যেতে হচ্ছে এবং দীর্ঘায়িত হওয়ার পরও তিনি বলছেন যে সেনা সদস্যদেরকে ধৈর্য রাখতে হবে অতিরিক্ত বল প্রয়োগ না করে তাদের কাজ করে যেতে হবে সেনাবাহিনী বা সেনা প্রধান আমার কাছে মনে হয় যদি এর আগে আমি নিজেও বলেছি সম্ভবত খুবই ক্ষুব্ধ এবং হতাশ যা আশা করা হয়েছিল মানুষ মানুষ থেকে তিনিও তার অনেক কিছু রয়েছে সেনাবাহিনীর উপর আস্থা রাখতে চায় এবং তিনি যে বক্তব্যটি প্রথমেই দিয়েছেন যে নির্বাচিত সরকার না আসা পর্যন্ত দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় ধৈর্যের সঙ্গে দায়িত্ব পালন করে যেতে হবে সেনা অর্থাৎ এই সরকারের সময়ে অনেক কিছু থেকে আমরা বিচ্যুত হচ্ছি সরকার বিচ্যুত হচ্ছে সরকার পারছে না স্ট্রেট আমরা একটু বলতে চাই সরকার ব্যর্থ হয়েছে ব্যর্থতার কথা সরকারের উপদেষ্টা অস্বীকার করে নিচ্ছে আমি সেটি বলছি কিন্তু বিষয় হচ্ছে যে সরকার কি তাহলে থাকবে অন্তত আগামী নির্বাচন পর্যন্ত এবং সেনা প্রধান কি এটি বোঝাতে চাননি পরবর্তী নির্বাচিত সরকার না আসা পর্যন্ত বর্তমান অন্তবর্তী সরকার আসলে কিছুই করতে পারবে না কিছু করতে পারছে না এবং এই অবস্থা থাকলে দেশের যে ভয়ঙ্কর পরিস্থিতি তা উত্তরোত্তর আরো আরো চরম ভয়ঙ্কর অবস্থায় গিয়ে পৌঁছাবে এই যে নৈরাজ্য তা কি কারণে বৃদ্ধি পেয়েছে উপদেষ্টাদের কথাবার্তা কোনো কোনো উপদেষ্টা প্রত্যক্ষ কিংবা পরোক্ষ সহযোগিতায় যে নানান ধরনের মব ক্রিয়েট করা হয়েছে সেই মবের সঙ্গে অথবা যারা উশৃঙ্খল জনতা তারা তো উৎসাহিত হয়েছে বুলডোজার দিয়ে যখন বত্রিশ নম্বর থেকে সারা দেশে একটা অরাজকতা শুরু করা হলো কেউ বাধা দিয়েছে বরঞ্চ আমরা দেখেছি ফেসবুক স্ট্যাটাস দিয়ে কোনো কোনো উপদেষ্টা তাদেরকে উৎসাহিত করেছেন উৎসব করার আহ্বান জানিয়েছেন উৎসব হোক এইভাবে স্ট্যাটাস দেওয়া হয়েছে এবং পরবর্তীতে যে সন্ত্রাসীদেরকে ধরার জন্য ডেভিল হান্ট অপারেশন শুরু করা হলো বিশেষ একটি গোষ্ঠীকে টার্গেট করে এই অপারেশনের শুরু সেটি তো আমরা জানি এবং তাদেরকে কেমন ধরা হচ্ছে বুলডোজার বাহিনী কারো কাউকে কি ধরা হয়েছে পর্যন্ত নিশ্চয় ধরা হয়নি সন্ত্রাসীরা এখন করছে কারা আওয়ামী করছে করতে পারে সব জায়গায় তারা তাহলে আপনারা আছেন কি জন্য আমি যদি তর্কের খাতে ধরে নিই এই কথাগুলো এর আগেও বলেছি তারপর বলতে হচ্ছে মানুষ দিনে দুপুরে এখন রাস্তায় বের হতে ভয় পায় চিন্তার কবলে পড়ে কিনা ডাকাতের কবলে পড়ে কিনা নারীরা ধর্ষণের শিকার হন কিনা এবং গত গত ঘন্টায় ঘন্টায় জন ধর্ষণের শিকার হয়েছেন এটি কোনো কোনো গণমাধ্যমের হিসেবে অটোরিক্সা অটোরিকশা থেকে নামিয়ে গৃহবধূকে ধর্ষণ শহীদিনার থেকে ফুল দিয়ে ফেরার পথে চতুর্থ শ্রেণীর ছাত্রিক ধর্ষণ কোথাও ঘুরতে গেছে দম্পতি স্বামীর সামনে বিহকে টেনে নিয়ে ধর্ষণ চলছে তো এবং বড় অদ্ভুত বিষয় এই শিরোনামে সংবাদটি করলো দৈনিক জনকণ্ঠ কয়েক ঘন্টা আগে সেটি পরবর্তীতে তুলে নেওয়া হয় কার চাপে তুলে নেওয়া হলো কি কারণে তুলে নেওয়া হলো গণমাধ্যম নাকি স্বাধীন কত সাংবাদিকের চাকরি যাচ্ছে কেউ হিসাব রাখেন এই যে আমরা দু চারজন মানুষ যে কথা বলছি আমাদের উপর কি পরিমাণ থ্রেট আছে কেউ কি খোঁজ নিয়েছেন এবং তো আগেও জানিয়েছি যে কি পরিমাণ থ্রেট নানান থেকে আসছে এই অবস্থায় আমাদের স্বরাষ্ট্র প্রদেশটা কি করলেন রোববার গভীর রাতে রাত তিনটার সময় তো তিনি নাটক করলেন ভেবেছিল কি না কি ঘোষণা তিনি দেবেন সাংবাদিক ভেবেছিলেন তিনি জানালেন দেশের পরিস্থিতি ভালো আছে যা কিছু করছে আওয়ামী লীগ করছে তাদের অনেক টাকা আবার এই ব্যক্তি স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্ট জেনারেল জাহাঙ্গীর সচিবালয়ের সোমবার সাংবাদিকদের সামনে বলছেন আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপারে সাত হাজার তিপ্পান্ন বছরে আমার মনে হয় মিডিয়াতে এমন কোন লেখা এমনভাবে লেখা হয়নি কেমনভাবে লেখা হয় এত প্রমাণ পাওয়া গেছে আমি জনগণকে উদাহরণটি দিলাম যে বাহাত্তর ঘন্টার পার্শ্বরিটি ধর্ষণ সেই লেখাটি তুলে দেওয়া হয়েছে মন্ত্রী বলছেন এবছর আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো আমরা কি বলতে চাই এখানে কি বলা উচিত তিনি বলছেন যে আমি বলবো আইন শৃঙ্খলা পরিস্থিতি স্যাটিসফ্যাক্টরি সন্তোষজনক আর বলছিলেন যে কোনো কোনো প্রতিষ্ঠা আবার বলছেন দায় স্বীকার করে নিচ্ছেন এদিকে স্বরাষ্ট্র প্রতিষ্ঠা বলছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো আবার আইন প্রতিষ্ঠা একটু ভালো সাজার জন্য তিনি বলছেন যে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আমাদের অবশ্যই ব্যর্থতার দায় নিতে হবে ডক্টর নজরুল বলছেন আমাদের ব্যর্থতা আছে এটা অস্বীকার করার কোনো উপায় নেই আইন শৃঙ্খলা পরিস্থিতি এমন যে আমাদের আত্মতুষ্টির সুযোগ নেই তবে আমরা চেষ্টা চেষ্টা করছি আছে আছে আমরা একটা ভঙ্গুর অবস্থায় ধ্বংসপ্রাপ্ত প্রতিষ্ঠান নিয়ে কাজ করছি কিন্তু তিনি সেই একইভাবে আওয়ামী লীগের কাছে দোষ চাপিয়ে দিয়েছেন সেই রাজনৈতিক বক্তব্য পার্থক্যটা কোথায় কিভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি বলি কিংবা নিত্য দাম বলি বা চাঁদাবাজি থেকে দূরে থাকার কথা বলি রাখার কথা বলি মানুষকে কি তো চাঁদাবাজদের দেখতেই পান না চাঁদাবাজি যে হচ্ছে সেটা তিনি জানেনই সম্ভবত সম্ভব হতো এর আগে বলেছেন না কথাবার্তায় আহ সাক্ষাৎকারে সিনিয়র সাংবাদিক নুরুল কবিরের সঙ্গে এই সরকারের চোখ হয়তো অত পরিষ্কার না চাঁদাবাজি হচ্ছে দেখতে পাচ্ছি না কি অদ্ভুত সব কথাবার্তা স্থানীয় নির্বাচন স্থানীয় সরকার নির্বাচন করার পায় তারা চলছে জাতীয় সংসদ নির্বাচন আগে স্থানীয় সরকার নির্বাচন হবে কেন ওই যে বিশেষ দলটিকে ভালো একটা আনতে হবে তাদের যে সমর্থক বিভিন্ন বাহিনী আছে তাদেরকে তুলে নিয়ে আসতে হবে নির্বাচন করতে হবে তারপর জাতীয় সংসদ নির্বাচন করবে এবং সব সকলের নির্বাচন দীর্ঘায়িত করে প্রলম্বিত করে নিজেদের ক্ষমতাকে টিকে রাখার চেষ্টা অনেকেই অনেক ধরনের ব্যাখ্যা করতে পারেন প্রধানের বক্তব্যে তবে আমার কাছে যে যেটি মনে হয় সেনাপ্রধান কি বলেছেন না বলেছেন তিনি নিশ্চয় ভালো জানেন তবে আমার মনে হয় সেনা সেনাপ্রধান যেটুকু ইঙ্গিত দেওয়ার দিয়ে দিয়েছেন তারা যা আশা করেছিল তা পাচ্ছে না এবং সরকারের প্রতি বিশেষ মেসেজটিও সম্ভবত পৌঁছে দেওয়া গেছে এটি আমার একান্ত আহ একটা বিশ্লেষণ আমার সঙ্গে কেউ একমত নাও হতে পারেন এবং সবশেষ এটুকু বলতে চাই স্থানীয় সরকার নির্বাচনের কথা বলুন আর যাই বলুন না কেন যে পরিকল্পনায় আপনারা করে থাকুন না কেন আমার মনে হয় আগামী নির্বাচন যেদিনই হোক সে পর্যন্ত এই সরকার থাকছে না বাংলাদেশের ইতিহাসে নতুন ঘটনা ঘটলো কোন মন্ত্রী কিংবা স্বরাষ্ট্র উপদেষ্টা রাত তিনটার পরে সংবাদ সম্মেলন করলেন জরুরি সংবাদ সম্মেলন সাংবাদিকদের সঙ্গে কথা বললেন সেই প্রায় ভোরবেলা সাংবাদিকরা অনেকেই উপস্থিত হলেন এবং তার সংবাদ সম্মেলন গণমাধ্যমগুলোতে সরাসরি সম্প্রচারিত হলো কি বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা কি এমন হলো দেশে যে রাত রাত পরে মিনিটে তিনটার তাকে সংবাদ সম্মেলন করতে হলো তাকে জরুরি বৈঠক করতে হচ্ছে সারা রাত ধরে দেশে কেমন পরিস্থিতি বিরাজ করলে এই ঘটনা ঘটতে পারে সেটা খুব সহজেই অনুমেয় কি ঘটলো কি বললেন তিনি কি ঘটতে পারে আগামী কালকের মধ্যে ভিডিওতে যাওয়ার আগে বলেনি পলিটিক্স টিভির ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি ওটিটি প্ল্যাটফর্ম চলুন মূল ভিডিওতে যাওয়া যাক স্বরাষ্ট্র উপদেষ্টার কথা বলছিলাম বাংলাদেশের ইতিহাসে এরকম ঘটনা আমরা দেখিনি বাংলাদেশের ইতিহাসে গভীর রাতে অনেক ঘটনা ঘটেছে আমরা গুলশান হোটেলে গুলশানের একটা হোটেলে যে ডাকাতরা ঢুকেছিল অর্থাৎ সন্ত্রাসী জঙ্গিরা ঢুকেছিল সেই কাণ্ড আমরা আমরা দেখেছি মতিঝিলে কাণ্ডের ঘটনা রাত গভীর রাত পর্যন্ত দেখেছি কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা কিংবা স্বরাষ্ট্র মন্ত্রী কখনো রাত তিনটার পরে সংবাদ সম্মেলন করেছেন এরকমটা বোধ হয় কখনো ঘটেনি দেশে একেবারে জরুরি অবস্থা যদি তৈরি না হয় তা না হলে এরকম ঘটনা ঘটার কথাও নয় কি এমন জরুরি পরিস্থিতি তৈরি হলো যে উপদেশটাকে তিনি রাত মিনিটে সাংবাদিকদের সঙ্গে কথা বললেন পাঁচ নিজের ঢাক অনেকটা নিজে পেটালেন তিনি নিজেকে সফল দাবি করলেন বললেন আইন শৃঙ্খলা পরিস্থিতি কীরকম ছিল আপনারা জানেন সেখান থেকে আমি অনেক কন্ট্রোল করে এনেছি মূলত তার সংবাদ সম্মেলন করার কারণটা হচ্ছে আজকে সারা দিনে রাতে আজকে মানে গতকালকে সারা সারাদিনে রাতে যে ঘটনাগুলো ঘটেছে প্রায় দশটিরও বেশি চিন্তায় ডাকাতির ঘটনা ঘটেছে ব্যবসায়ীকে প্রায় চারটির বেশি গুলি করে দশ বারো রাউন্ড গুলি ফুটিয়ে চিন্তায়ের ঘটনা ঘটেছে ডাকাতির ঘটনা আমরা দেখেছি সেগুলোর ফুটেজ চলে এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব ফেসবুক স্ক্রল করলে শুধুমাত্র এই ধরনের রোম ঘটনা তথ্য ছবি ছাড়া আর কিছুই চোখের সামনে আসছে না এরকম পরিস্থিতিতে আইন শৃঙ্খলা পরিস্থিতি পুরোপুরি ভেঙে পড়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা পুরোপুরি ব্যর্থ রাতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়ে ছাত্রদের মিছিল করতে দেখেছি এবং ছাত্ররা আলটিমেটাম দিয়েছে আজকে দুপুর বারোটার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে সেই প্রশ্নও তাকে করা হয়েছিল যে আপনার এই ব্যাপারে বক্তব্য কি আপনার যে পদত্যাগ চাওয়া হচ্ছে তিনি বলেছেন যে পদত্যাগ যে কারণে চাচ্ছে সেই পরিস্থিতিটা উন্নত হলেই তো আর তাদের পদত্যাগ চাওয়ার কোনো কারণ নেই অনেকটা নিজের ঢাক নিজে পেটালেন তিনি বললেন যে হাস্যকর হলেও সত্য তিনি সমস্ত তার সমস্ত ব্যর্থতার দায় আওমী দোষরদের উপরে চাপালেন বললেন যে বাংলাদেশে এখন যে অরাজক পরিস্থিতি হচ্ছে চিন্তায় চুরি ডাকাতি ধর্ষণ ধর্ষণের ঘটনা ঘটছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারীদের পক্ষ থেকে দাবি উঠেছে যে নারীদের নিরাপত্তা ব্যাপারে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টা পুরোপুরি ব্যর্থ হয়েছে তাদের পদত্যাগ করা উচিত তিনি বললেন যে এই ঘটনাগুলো নাকি ঘটাচ্ছে লোকজন এই ঘটনা ঘটাচ্ছে এটা তার তার অবজারভেশন ভাষ্য তিনি আওয়ামী দোষ চাপালেন এবং বললেন আওয়ামী লীগের হাতে প্রচুর টাকা আছে যে টাকা তারা ছড়াচ্ছে ছড়িয়ে সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে যদি ধরে নেওয়া যায় যে সেটাই সত্য কথা তাহলে প্রশ্ন আসে যে আপনি স্বরাষ্ট্র উপদেষ্টাহীন হিসেবে কি করছেন এই গভীর রাতে আপনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে মিটিং করছেন সেটা ভালো কথা কিন্তু আপনার আইন শৃঙ্খলা বাহিনী কি করছে এই যে দেশে প্রতিদিন একের পর এক ঘটনা ঘটছে বাস বাসে ধর্ষণের মতো ঘটনা বাংলাদেশে প্রথমবার আমরা দেখলাম এর আগে ইন্ডিয়াতে এই ঘটনা ইন্ডিয়াতে ঘটার ঘটনা আমরা শুনেছি সেটা নিয়ে আফসোস করেছি প্রতিবাদ করেছি এবার বাংলাদেশে সেই ঘটনা ঘটলো ঢাকা থেকে রাজশাহী গামী বাস আছে ধর্ষণের ঘটনা ঘটছে একাধিক ধর্ষণের ঘটনা ডাকাতির ঘটনা প্রায় প্রতিদিন ঘটছে চিন্তায় রাহাজানি এই ঘটনা ঘটছে গুলি করে ডাকাতি করা হচ্ছে চিন্তায় করা হচ্ছে ছুরি মেরে চিন্তায় করা হচ্ছে ওপেন রাস্তায় মানুষকে কোপানো হচ্ছে এই ঘটনাগুলো কোনোভাবেই কন্ট্রোল করা যাচ্ছে না যদি কন্ট্রোল করা না যায় তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টার আসলে কাজ কি যদি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রধান কর্তা ব্যক্তিরা কন্ট্রোল করতে না পারেন তাহলে তো প্রত্যেকেরই পদত্যাগ করা উচিত স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাওয়া হয়েছে তিনি পদত্যাগ করবেন না তার কথাই সেটাই বোঝা গেছে কিন্তু এই যে পরিস্থিতি অবনতি একের পর এক হচ্ছে এর আগে আমরা ব্রিগেডিয়ার শাখাওত হোসেনকে কে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে দেখেছিলাম ব্রিগেডিয়ার করায় সকলের চক্ষু করে ছাত্র হয়ে গেলেন তার পদত্যাগ চাওয়া হলো তাকে মন্ত্রণালয় থেকে সরিয়ে দেয়া হলো সরিয়ে দিয়ে যে ব্যক্তিকে সেনাবাহিনীর সাবেক অফিসার যে ব্যক্তিকে আবার আনা হলো তিনি আসলে কি করছেন কি আহ ভাবছেন দেখছেন কি বুঝছেন সেটা আজকে সংবাদ সম্মেলনে স্পষ্ট বোঝা গেল যে তার পর্যবেক্ষণ শুধুমাত্র লীগের দায় চাপিয়ে বসে থাকা তিনি আওয়ামী বারবার বললেন আপনারা দেখবেন যে এটার ম্যাজিক্যাল হবে আমরা কাজ করছি আমরা মিটিং করছি আমরা এটা করছি আমরা চেষ্টা করছি প্রত্যেকটা প্রশ্নের উত্তরই হচ্ছে যে এই পরিস্থিতির উন্নতি হবে এবং ঢালাউভাবে আওয়ামী দোষরদের উপরে দোষ চাপানো যদি আওয়ামী দোষর মুসলিমরা আওয়ামী লীগের কর্মীরা এই কর্মকাণ্ড করে থাকে তাহলে তাদের এত সাহস হচ্ছে কি করে একেবারে নির্বাসিত অবস্থায় যখন আওয়ামী লীগ তখন দেশে এরকম একের পর এক ঘটনা আওয়ামী লীগ ঘটাচ্ছে আর সরকার সেটা চেয়ে চেয়ে দেখছে এটা তো হতে পারে না এটা তো গ্রহণযোগ্য কোনো উত্তরও না দেশের যে পরিস্থিতি তাতে যে কোনো সময় বড় ধরনের কোনো ঘটনা ঘটে গেলেও অবাক হওয়ার কিছু থাকবে না সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের ঘটনা যদি আজকে দিনের মধ্যে ঘটে যায় তাহলে